দেশের ফ্যাশন হাউসগুলো ট্রেন্ডের বিষয়টি মাথায় রেখেই সাজিয়েছে ঈদ কালেকশন। ঝলমলে পোশাকে সবার মাঝে নিজেকে ফুটিয়ে তুলতে প্রজন্মের নতুন প্রজন্মের আগ্রহটাই স্বাভাবিকভাবে থাকে বেশি। এবারের ঈদকে সামনে রেখে রমজানের প্রথম থেকেই জমে উঠেছে কেনাকাটা। ছেলেদের পোশাকে ওয়েস্টার্নের ধারা প্রাধান্য পেয়েছে, তবে এথনিক বা মোঘল আমলের স্টাইলিশ পোশাকও রয়েছে ক্রেতাদের পছন্দের তালিকায়।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
ঈদ মানেই নতুন জামা কেনার ধুম, আর তা হতে হবে ট্রেন্ডি ফ্যাশনের। এবার ঈদের ছেলেদের পোশাকে এগিয়ে আছে ওয়েস্টার্ন এবং এথনিক পোশাক। ফ্যাশন প্রেমীদের জন্য পোশাকের নকশা আনা হয়েছে একটু রাজকীয় ঢং। দোকানিরা বলছেন, প্রতিটা কালেকশনেই ফেব্রিক সিলেক্ট করার সময় সবার আগে মাথায় থাকে কাস্টমারের লুক এবং কমফোর্টের বিষয়টি। ভাবতে হয় আর্থিক দিকটি নিয়েও।
এগুলো আমরা কপিটা নিয়ে আসি, কপিটা হচ্ছে one is to one grade copy বলি এগুলোকে আমরা, যেগুলো হচ্ছে মানে খুবই রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করি দেওয়ার, একদম অরিজিনালের মতন হুবহু কোয়ালিটি নিয়ে আসার চেষ্টা করি।
পাঞ্জাবির সাথে পরার জন্য স্যান্ডেল দেখি, স্যান্ডেল শু টাইপের কিনবো হয়তো, দেখা যাক, এখনও আসলে সিদ্ধান্তভাবে নেই নাই।
আমাদের পাঞ্জাবিটা দুই ক্যাটাগরিতে হয়, একটা গ্লিটার গ্লাক্স যেটা আমি বললাম যে প্রিমিয়াম সেগমেন্টের যেটা, আরেকটা হচ্ছে রয়্যাল ডেলিকেসি। রয়্যাল ডেলিকেসিটা হয়ে থাকে যে আপনি নর্মালি ইউজ করবেন, কিন্তু এটা হয়ে থাকে হচ্ছে অনেক কমফোর্টেবল এবং সব জায়গায় পরে যাওয়ার মতো পাঞ্জাবিটা।
আর নতুন পোশাকের সঙ্গে মিলিয়ে জুতা না হলে যেন পুরো সাজটা অসম্পূর্ণই থেকে যায়। আর এবারও নিত্য নতুন ডিজাইনের জুতার পসরা বসেছে নামি দামি সব ব্র্যান্ডের শোরুমে। পাঞ্জাবির সঙ্গে পরার জন্য বরাবরই কলাপুরি ও নাগরা পছন্দের তালিকায়। তবে এখন লোফার ও স্নিকারও পরেন অনেকে। ছেলেদের ফ্যাশনে প্রাধান্য পেয়েছে হাতঘড়িও।
স্ন্যাকার জাতীয় জুতা এবং এই আপনার একটু বড় ওভার সাইজ এরকম আর কি, পোশাকের সাথে মানানসই আর কি।
বিভিন্ন ধরনের পাঞ্জাবি ঘুরে ঘুরে দেখলাম, যেহেতু কেবল রোজার শুরু, পাঞ্জাবিটাই দেখা হয়েছে। আর সেই সাথে জুতা, জিন্স বা এবার যেহেতু গরমের মধ্যে ঈদটা পড়ছে, সো এই গরমের মাথায় রেখেই হচ্ছে জিনিসগুলো কেনাকাটার চিন্তা ভাবনা করতেছি।
বৈচিত্র্যময় রং নির্বাচন করার পাশাপাশি ট্রেন্ডি সব মোটিভে ঈদের ফ্যাশন কালেকশন সাজিয়েছে বিভিন্ন ব্র্যান্ড ও ফ্যাশন হাউসগুলো। Redwan Ahmed, Jamuna news, Dhaka.